ফলের দাগ এগুলো আলাদা আলাদা করে ধুয়ে তারপর দিতে হবে, নতুবা এগুলোর দাগ উঠবে না। বারোটার একটা প্যাকেট, ওইটার দাম ডেলিভারি চার্জ সহ পড়েছে এগারো দশমিক পঁচিশ পাউন্ড। তো এটা হচ্ছে চলে আসবে বলতেছে সাড়ে এগারোটা থেকে সোয়া একটার মধ্যে। তাহলে ধোয়া গরম কাপড়।
Yes, Onishi. Tapi বুঝে। I don't go.
আমাদের জন্য, আমার মা ছেলের জন্য তিন পিস চিকেন করেছি এখন, বাকিটা রাতে।
এই যে চিজ, চিজ খাবে না?
কি খাবো?
তাহলে চিজ, এই যে চিজ আছে উপরে, এই যে পিৎজা কাটার দিয়ে কেটে দিই। খাবে Cheese?
Yes. খাবো। Yes.
Cheese omelette খাবে?
Yes.
Are you excited?
Yes.
Okay. আর মামার সাথে বিকালে বাইরে যাবে বাসা দেখতে, নিউ বাসা।
Yes. Yes. এবং কি?
তুমি কেকটা দিব?
Yes. একটা chia.
Chicken No, one no. Good job.
Pizza and chicken.
Yes. Parcel চলে আসছে।
আমি
কোথায় যাচ্ছি বলো তো?
বাজার
না, আমরা এখন কোথায় যাচ্ছি?
এখন
নিউ বাসা।
বাসা তারপরে বাড়ি যাবো। এয়ারপ্লেন আছে,
আচ্ছা, প্লেন দেখতে যাব স্টোরে, না ওয়েট্রোজে যাবো? আমরা প্রথমে বাসায় যাব, নিউ বাসা দেখতে যাব, ওখান থেকে আমরা ওয়েট্রোজে যাব, ওখানে গিয়ে তোমার প্লেন খুঁজবো, প্লেন আছে কিনা আমরা দেখবো।
এয়ারপ্লেন আছে, এয়ারপ্লেন আছে, এয়ারপ্লেন আছে, এয়ারপ্লেন। তারপরে
ওকে মামা, ওই মামা ওদিকে দাঁড়াও, আমি একটা ভিডিও করি। আর হচ্ছে entrance, kitchen. So are you sure about that that it?
Yeah.
তো এইটা ছিল আমাদের শেষ বাসার অ্যাপয়েন্টমেন্ট। এটা একটা ডুপ্লেক্স হাউস ছিল। তো ঢুকেই কিচেন, তারপর হচ্ছে ড্রয়িং, ডাইনিং, তারপর গার্ডেন। গার্ডেনটা বেশ ভালো লেগেছে আমার কাছে, কারণ সামনে একটুখানি স্পেস আছে, ওখানে চাইলে বসার অ্যারেঞ্জমেন্ট করা যাবে। তারপরে এই যে সিঁড়ি দিয়ে উঠেই মাঝখানে হচ্ছে বাথরুম, বাথরুমটা বড় আছে, মানে বড় বলতে মোটামুটি আর কি, দুইজন ঢুকা যাবে একসাথে এরকম। তো এটা হচ্ছে বেডরুম, আর বেডরুমটাও বেশ বড়। দেখলাম যে কিং সাইজের একটা বেড রাখার পরেও, এত বড় একটা আলমিরা রাখার পরেও অনেকখানি স্পেস ছিল। আর পাশের রুমটা একটু ছোট ছিল। আর এই হচ্ছে বড় একটা লকার।
তো লকার তো ভালো হয়েছে, বড় একটা আছে, বাট এতটুকু লকার আসলে আমাদের জন্য এনাফ না, আরও একটু বেশি লকার মানে স্পেস হলে ভালো হয়। এই রুমে একটা ছোট লকার আছে, কিন্তু এই রুমটা একদমই ছোট, মানে একটা খাট রাখা যাবে না। আমরা চাচ্ছিলাম এরকম হোক, দুইটা রুমের বাসা যেহেতু নিব, এক দুইটা রুমেই যেন খাট রাখতে পারি, আর একটা রুম একটু ছোট হলেও প্রবলেম নেই। ছোট রুমটাকে ওর বাবা হচ্ছে অফিস রুম বানাবে, আর একটাতে আমরা বড় খাট রাখবো। তো বাসাটা ভালোই, লোকেশনটা স্পেশালি একদম পারফেক্ট। ওর বাবার অফিসে হচ্ছে দশ মিনিট লাগবে হাঁটা ডিস্টেন্স। ওই যে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে ওইটা ঠিক পিছন দিকে ওর বাবার অফিস। তো এই বাসা থেকে অফিসে দশ মিনিটের ডিস্টেন্স, বাজারও একদম দশ মিনিট হাঁটা ডিস্টেন্স। তো ওখান থেকে আমরা আবার ওই বাজারে গিয়েছিলাম, ওয়েট রোজে গিয়েছিলাম, ওখান থেকে কিছু কেনাকাটা করলাম। তারপর ওর বাবাকে বললাম চলে আসো এখানে, পরে ও এসেছে, পরে আমরা একসাথে বাসায় ফিরে এসেছি। তো বাসায় এসে একটু আম কেটে নিয়েছি। আম কেটে না দিলে তো কেউ খাবে না, কেটে দিলে আর কি খায়। তো ওই বাসাটার যে সমস্যাটা হয়েছে, প্রথমে আমাদেরকে বলেছে যে ওইটা জুলাইয়ের এক তারিখ থেকে রেন্ট হবে, কিন্তু পরে যাওয়ার পরে আমাকে বলছে যে জুলাইয়ের মাঝামাঝিতে হবে। তা আমাদের তো আসলে জুলাইয়ের এক তারিখেই উঠতে হবে, কারণ এখন আমরা যে বাসাটায় আছি এটা আমাদের তিরিশ তারিখ পর্যন্ত রেন্ট নেওয়া, মানে কোম্পানি থেকে আমাদেরকে তিরিশ তারিখ পর্যন্ত এটা বুক করে দিয়েছে। সো তিরিশ তারিখে সকাল দশটায় আমাদের চেক আউট করে ফেলতে হবে এ বাসা থেকে, আর নতুন বাসায় আমাদেরকে উঠে যেতে হবে অ্যাকচুয়ালি তিরিশ তারিখ সকালে। সো আমাদের আসলে জুলাইয়ের এক তারিখ না, আমাদের জুনের তিরিশ তারিখ থেকেই বাসা লাগবে। তো আসার পরে আমি ডিনার রেডি করে নিলাম, আর ওর বাবার সাথে ডিসকাস করছিলাম কি করা যায়, কোন বাসাটা নিলে ভালো হয়, সব কিছু মিলিয়ে এখন দেখি কি ডিসিশন নেই। ব্যস্ততার কারণে ব্লগ আপলোড দিতে একটু দেরি হয়ে গেছে, কিছু ব্লগ জমা পড়ে গেছে।
একটু না
কি ব্যস্ততা ছিল, ইনশাল্লাহ পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।
না না
আজকে এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
জানো।
আল্লাহ হাফেজ।
ওয়ান পিস খাবে, শুধু স্মল ওয়ান খাবে। Chicken wings. আমার প্লেট কই? দুইজনে সুন্দর করে প্লেট করে।